ওই দেখো
সুন্দর হয়েছে লেখো। এখন এই নটা মতো বাজে, এই মামাকে পড়িয়ে এলাম। তো এখন হচ্ছে রাতে রান্না বান্না করব। তো কি রান্না করব তো চলো সেটা তোমাদের সাথে আজকে পুরোটাই শেয়ার করব। তো ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস এনেছি, সেগুলো হচ্ছে এখন গুছিয়ে রাখবো আগে, তারপর হচ্ছে রান্না বান্না করবো। তো চলো, হয়ে গেছে?
হুম হ্যাঁ হ্যাঁ বাবা
হুম, কমপ্লিট। সব বই তুলেছো? বাহ। হুম, এখন চলে এসেছি রান্নাঘরে। এই জিনিসগুলোকে আগে গুছিয়ে রাখবো, তারপর হচ্ছে রান্নাবান্না করব। তার আগে মাম্মাকে বলেছিলাম, ও যেহেতু বিছানায় পড়ছিল, তো ওকে বলেছিলাম যে বিছানা থেকে বই খাতা তুলে নিয়ে সব কিছু রেখে আসতে। ও নাকি সব কিছু রেখে বেড পরিষ্কার করে রেখে এসেছে। তো ওর, ওর এখানে একটা পছন্দের জিনিস ছিল, সেটাই দেখার জন্য মানে এতটা উৎসাহ, সেটা আমি অন্য জায়গায় রেখে দিয়েছি, সেটা খুঁজে পাচ্ছিল না জন্য প্রথমে তো মন খারাপ হয়ে গেছিলো। তারপর ওকে ওর জিনিসটা দিয়ে দিয়েছি। তো ও আবার দেখছে এখানে কি কি এনেছিল, সেগুলো আবার আমাকে একটু ভিডিও করে দেখাচ্ছে। তারপর চলো এবার হচ্ছে রাত্রেবেলা আজকে করব হচ্ছে sandwich, তার সাথে হচ্ছে দুপুরবেলা স্যুপ করেছিলাম, সেই স্যুপটা রয়েছে, সেটা দিয়ে আজকে রাত্রেবেলা ডিনার হবে। সে কারণে এখানে দেখো পেঁয়াজ আর হচ্ছে টমেটো কেটে নিচ্ছিলাম। মাম্মা আবার এই sandwich খেতে পছন্দ করে না, ওকে হচ্ছে ভাত খাওয়াবো, ওর জন্য দুপুরবেলা আমি ভাত করে রেখেছিলাম একটু বেশি করে। তো ওর আবার এইসব জিনিস একদমই পোষায় না, ওই এমনি ব্রেডের মধ্যে হচ্ছে জ্যাম লাগিয়ে দিলে সেটা একটু খায়, তবে এইসব sandwich এইসব বানিয়ে দিলে একদম খাবে না ও। তো ওর জন্য করবো না, আমরা দুজনই খাবো। তো এখানে টমেটো আর একটু পেঁয়াজ কেটে নিলাম, আর তার সঙ্গে হচ্ছে আর কিছুটা চিকেন হচ্ছে সেদ্ধ করে রেখেছিলাম। আজকে হচ্ছে এগ চিকেন sandwich করব। তো বাটিতে আমি সেদ্ধ করা চিকেনটা দিয়ে দিয়েছি, তার সাথে পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম, এর মধ্যে গোলমরিচও অ্যাড করা যায়। আমি এখানে একটা সেদ্ধ ডিম দিয়ে দিলাম, তো ডিমটা একটু গ্রেট করে দিলাম, তাহলে ভালো লাগে খেতে। তার মধ্যে দেবো একটুখানি মেয়োনিজ, আর নুনটা পরিমাণ মতো দিতে হবে, কারণ মেয়োনিজে অনেকটা পরিমাণে নুন থাকে। এটা আমার তো রেডি হয়ে গেছে। এখন তখন যে সন্ধ্যাবেলা জিনিসগুলো এনেছিল সেগুলো গোছাতে নিয়েছিলাম, তখন আর গোছাতে পারিনি, মাম্মা এত দুষ্টুমি শুরু করে দিয়েছিল, সেই সব আমি রেখে দিয়েছিলাম। কারণ ওর সামনে না এই জিনিসগুলো কেটে কেটে ঢোকাতে নিলে ও কী করবে, ও হাত দেবে, তার জন্য মানে পড়ে যায় জিনিসগুলো। সেই কারণে আমি তখন আর কিছু করিনি, মামাকে বলেছিলাম যে আমি এখন আর কিছু করবো না, সেই কারণে রেখে দিয়েছিলাম। মাম্মা এখন নেই, ও গেছে হচ্ছে নিচে। তো সেই কারণে ভাবলাম চলো এই কাজটা আগে করে নিই ও আসার আগে, কারণ এসে যদি আবার দেখে যে এগুলো আমি করতে নিয়েছি, আবার চলে আসবে আমার সাথে করার জন্য। সেই কারণে ও যখন থাকে না যেই সব কাজগুলো তো ও বেশি বিরক্ত করে। sandwich বানাচ্ছে, sandwich.
আমিও বানাবো,
কি
আমি বানাবো।
তুমি তো বানাবে?
হ্যাঁ একটা বানাই আমি একা একা, আমি একটা একা একা বানাই বানাই।
হুম হুম
হ্যাঁ ঠিক আছে, আমি বানাচ্ছি, তুমি এটা করে নাও, আমি অন্য একটা বানাচ্ছি। দাও আমি একটা অন্য বানাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
সরো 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 সরো, আমি দুটো বের দাও দাও
হুম,
তুই কি করবি আবার?
বেশ
একটা ও নাকি বানাবে, এইভাবে এইভাবে এইদিকে সোজা করে, হ্যাঁ দে।
দাও।
কাজ করার মাঝখানেই চলে এসেছে, এসে নিয়ে এবার বায়না যে হচ্ছে আমিও করব আমিও করব। যদি আমি এখন না দিই, ওকে বাইরে পাঠিয়ে দিই, কেঁদে কেটে ভাসিয়ে দেবে বাইরে গিয়ে। তো সেই কারণে চলো ওকে এবার দিয়েছি হচ্ছে এটা করতে, দেখি ও কেমন করতে পারে। তো এটা করতেও ভীষণ পছন্দ করে, নিজে খাক চাই না খাক, তবে এগুলো বানাতে ভীষণ পছন্দ করে। তো যাই হোক, ও আমাকে একটু হেল্প করতে এসছে, সেই কারণে ওকে দিয়েছি করতে। ওই দেখো আমি একটু হাত লাগাচ্ছি, সেটা লাগানো যাবে না, ও নিজে নিজেই পুরোটা করবে। তো নিজে নিজে পারবে না, তবুও আবার নিজে নিজে করার চেষ্টা করবে, দু একটা জিনিস ফেলেও দিচ্ছে নিচে। তো যাই হোক, মাম্মা এটাকে পুরো রেডি করে দিয়েছে দেখো, তো আমাকে অনেকটাই হেল্প করে দিল আজকে। তো এবারে হচ্ছে এগুলোকে একটু গ্রিল করে নেবো, তবে এটা এমনিও খাওয়া যায়, এমনি কেটে নিয়েও খাওয়া যাবে, তবে গ্রিল করে নিলে মনে হয় আমার ভালো লাগে, সেই কারণে হচ্ছে আমি এখানে একটু গ্রিল করে নিচ্ছিলাম। তো এর মধ্যে একটু বাটার দিয়ে দিচ্ছিলাম, তো হালকা মতো একটু গ্রিল করে নেবো। আর মামা গেছে বাইরে, ওর খাবারটাও এখনও রেডি করবো, কারণ অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় সাড়ে নটা বেজে গেছে। ওকে খাইয়ে দিয়ে নিয়ে মানে ওকেও খাওয়াবো, আমরাও একসাথে ডিনার করে নেব। তো চলো, এটা বানানোর পর মামাকে বলেছিলাম একটু টেস্ট করতে, ও মানে তাও খেলো না, সাইড থেকে খালি একটু ব্রেড মানে হচ্ছে যেটা হচ্ছে এই ক্রিস্পি হয়েছিল ব্রেডটা, সেটাই একটু হচ্ছে কামড়ে খেলো, তবুও মাঝখান থেকে খেয়ে দেখলো না সেটা কেমন। তো এখানে আমাদের ডিনার রেডি হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।